আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ ওমলেট কারি। গরম ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি সেদ্ধ আলু নিয়েছি, তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আদা বাটা, অল্প একটু চিনি আর কুচনো ধনেপাতা দিয়ে দিলাম, আর অল্প একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুর পুরটা রেডি করতে হবে। আলুর পুর রেডি করা হয়ে গেছে। এবার আমি বড় সাইজের পাঁপড়গুলোকে নিয়ে জলের মধ্যে ডুবিয়ে নিলাম, এতে পাঁপড়গুলো একটু নরম হয়ে যাবে। তারপরে আলুর পুরটা মাঝখানে রেখে এবারে চারিদিক দিয়ে ভালো করে ফোল্ড করে নিতে হবে। সমস্ত পাঁপড়ের মধ্যে এইভাবে আলুর পুরটা দিয়ে ভালো করে ফোল্ড করে নিচ্ছি। যখন পাঁপড়গুলো ফোল্ড করা হয়ে যাবে, কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিতে হবে। তারপরে পাঁপড়গুলো এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর হালকা লাল করে ভাজা হয়ে গেলে তুলে রেখে দিতে হবে। বাকি সমস্ত পাঁপড়গুলো একইভাবে ভেজে নিয়েছিলাম। আর বাকি যে কড়াইতে তেলটা আছে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে মশলাটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে অল্প একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, চিনি আর গরম মশলার গুঁড়ো। আবারও জলের সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন ঝোলটা ফুটে উঠবে তখন ভেজে রাখা পাঁপড়গুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে আর দু মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। ওপর থেকে একটু কুচনো ধনেপাতা ছড়িয়ে দিলেই রেসিপিটা একেবারে।